আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমাদের নিয়মিত আহবাব মিডিয়ার টক শোতে আমাদের মাঝে আছেন আমাদের নিয়মিত শায়েখ, শায়েখ জসিমুদ্দিন, মুফতি জসিমুদ্দিন তানভীর সাহেব। আমাদের বিগত আলোচনা কুরবানি সম্পর্কে ছিল, জিলহজ মাস সম্পর্কে ছিল। এসব আমরা বিস্তারিত আলোচনা আমরা শাইখের মুখ থেকে শুনেছি কোরআন এবং হাদিসের আলোকে। এখন আমাদের দ্বিতীয় টপিক হিসেবে আমরা আলোচনা করব যে জিলহজ মাসের একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে কোরবানি। কোরবানি আমরা সবাই কোরবানি করি, আমরা কেউ গরু, কেউ যার যেরকম সামর্থ্য, যার যেরকম তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, সে অনুসারে সে এরকম ভাবে কোরবানি করে থাকে। এখন কোরবানির আমরা যে করি, এই ক্ষেত্রে আমাদের ফজিলত কি কি কোরআন এবং হাদিসের আলোকে যদি বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সর্বপ্রথম আমি হযরত মাওলানা জুনায়েদ সাহেব হুজুরকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع بالأرض فأطيبوا بها نفسا. দেখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম এরশাদ করেন, পবিত্র জিলহজ মাসের 10 তারিখ, অর্থাৎ ঈদুল আজহার দিন, কুরবানির দিন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো কুরবানি করা, পশু জবাই করা। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলেন, মিন ইহরাকিদ দামি ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানির পশুর শিং এবং পশম, খুর আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের দিন হাজির করা হবে। এবং হাদিসের লাস্টে বলা হয়েছে, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা ইয়াকা বিল আরদ। কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ফাতিবু বিহা নাফসা, সুতরাং তোমরা আনন্দ চিত্তে কুরবানি করো। এছাড়া আরেক হাদিসের মধ্যে এসেছে, ফাকালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ফাকালা বিকুল্লি শা'রাতিন হাসানা। ক্বালু ফাস-সুফি ইয়া রাসূলুল্লাহ, ফাকালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে প্রতি বছর কুরবানি করে থাকি, এই কুরবানি করার কারণে আমাদের কি প্রতিদান দেওয়া হবে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম নিজেই জবাব দিলেন, ফাকালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি পশমের বিনিময়ে, প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দেওয়া হবে তার আমলনামায়। মানে প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে নেকি দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এছাড়া আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান দাহা তাইয়িবাতান বিহা নাফসাহা মুহতাসিবান লিউযহিয়াতাহু কানাত লাহু হিজাবান মিনান নার। যেই ব্যক্তি পবিত্র হৃদয়ে আল্লাহর সন্তুষ্টির লাভের জন্য কোরবানি করবে এবং তার কোরবানি এবং তার জাহান্নামের মাঝে এই কোরবানি করার কারণে তার প্রতিবন্ধক।
সুবহানাল্লাহ।
সুতরাং কোরবানির ফজিলত অনেক। সুতরাং আমাদের যাদের সমর্থবান আছে আমরা সবাই কোরবানি দিচ্ছি।